সেরা পাঁচটি ধনী জেলার মধ্যে ফেনী, নোয়াখালী অন্যতম দুইটা জেলা। তো এখানে মানুষ ত্রাণ জন্য বসে থাকে না, এটা তো ফেনীবাসীর সাথে সিনিমিনি খেলা। আপনারা জানেন এখানে ফেনীবাসী, নোয়াখালীবাসী এটা কিন্তু গরিব নেই।
খাল, বিল এবং যে ঝিল রয়েছে, ঝিল থেকে পঁচিশ মিটার উপরে পানি রয়েছে। দর্শক, খুব ভয়াবহ অবস্থা, পরিস্থিতি বিরাজ করছে ফেনীতে। এটি হওয়ার কারণ যেটি রয়েছে, আমরা স্থানীয়দের সাথে কথা বলি, স্থানীয়রা আমাদেরকে জানান যে কিছু অসাধু মাটি খেকো বালু ব্যবসায়ীর কারণে তারা বালু ব্যবসা করছেন, যার কারণে কিন্তু এই যে ড্রেজিং ব্যবস্থা সেটি খুব দুর্বল হওয়ার কারণে, ড্রেজিংয়ের কারণে কিন্তু পানির এই অবস্থা রয়েছে।
যারা ক্ষমতাসীন থাকে, দলের লোকজন থাকে, এরা সবসময় বালু বালু লুট, বালু তোলা, এগুলা ক্ষতিগ্রস্ত প্রত্যেকবার করে। তারপর আপনার এখন আমরা ছোট থাকতে যে নদীগুলো দেখছি অনেক মোটা দেখছি, এখন এই নদীগুলো দেখলে এগুলা কি নদী নাকি একটা মানে মনে হচ্ছে একটা খাল কাটছে, মানে ড্রেজিং ব্যবস্থা অনেক খারাপ অবস্থা আছে। তো এটা বড় ধরনের একটা প্রজেক্ট নিয়ে আগাইতে হবে, বাজেট ভালো লাগবে। তারপরে আমরা দেখি যে নদীর দুই পাশে আপনার গাছপালা আছে, গাছপালাগুলো পড়ে আছে। তো আমরা জানি পানির একটা নির্দিষ্ট একটা প্রবাহ আছে, তো গাছগুলো যখন পড়ে থাকে এটা প্রবাহ প্রবাহটা বাধাগ্রস্ত হয়। তো এগুলা নিয়ে এগুলা পরিষ্কার করা, কাটা, ড্রেজিং ব্যবস্থা করা, তারপর নদীর বাঁধ দেওয়া, যেহেতু আসলে বাস্তবতা মেনে নিতে হবে, কারণ উজানের পানি যেহেতু ত্রিপুরা আছে, মানে প্রাকৃতিকভাবে পানিটা প্রত্যেক বছরে চাপ দেয়, তো এটা আসলে উপর আল্লাহরও একটা ইচ্ছে। তো এই কারণে মনে করি যে যেহেতু আমরা বারবারই ক্ষতিগ্রস্ত হইতেছি, তো আমি মনে করি বড় ধরনের সরকার সরকারের কাছে আকুল আবেদন জানাই বড় ধরনের একটা প্রজেক্ট নিয়ে আগাইতে হবে, ড্রেজিং ব্যবস্থা নিয়ে, বাঁধ নিয়ে। না হলে প্রত্যেকবার ভাঙবে, এরপরে কয়েক কোটি টাকা বাজেট হবে, এটা জোড়া দিবে, আবার করবে। এটা তো ফেনীবাসীর সাথে সিনিমিনি খেলা। আপনারা জানেন এখানে ফেনীবাসী, নোয়াখালীবাসী এটা কিন্তু গরিব নেই। কতদিন কত মাস কয়েক মাস আগে সেরা পাঁচটি ধনী জেলার মধ্যে ফেনী, নোয়াখালী অন্যতম দুইটা জেলা। তো এখানে মানুষ ত্রাণ জন্য বসে থাকে না। আপনার জানেন গত বছর আপনার এই নজিরবিহীন বন্যা, ইতিহাসের নজিরবিহীন, তারপরে মোটামুটি ফেনীর প্রবাসী ভাইয়ের কারণে মানে এগুলার কারণে মোটামুটি কাটিয়ে উঠছে, এখনও পুরোপুরি পারে নাই। তারপরে এরপর আবার বন্যা, তো এগুলো তো একটা সিনেমিনি খেলা। আমরা ত্রাণ চাই না, ফেনীর মানুষ আপনার ত্রাণ চায় না, চায় আপনার টেকসই বাঁধ মূলত।